সামরিক ক্ষেত্রে পরাক্রমশালী হওয়ার পর জেনিসারি নেতৃবৃন্দ রাজনৈতিক ক্ষেত্রেও প্রভাব খাটাতে শুরু করে। সৈন্যদের রাজনৈতিক সংশ্লিষ্টতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। এক সময় তারা সুলতান নির্বাচনেও হস্তক্ষেপ করা শুরু করে। সুলতান তৃতীয় সেলিম নিজামি জাদিদ নামের নতুন আরেকটি স্পেশাল সেনাদল গঠন করলে জেনেসারিরা শঙ্কিত হয়ে পড়ে। তাদের নতুন প্রতিদ্বন্দ্বী দলের আবির্ভাবে জেনেসারিদের প্রভাব খর্ব হয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়, যার ফলে তারা এই বাহিনীর বিরোধিতা করে। তাদের প্রবল বিরোধিতার ফলে সুলতান বাধ্য হয়ে এ নতুন দল বিলুপ্ত করে দেন। দ্বিতীয় মাহমুদ সেনাবাহিনী সংস্কারের পদক্ষেপ গ্রহণ করলে আরেক দফা বিক্ষোভ করে বসে জেনেসারিরা। দ্বিতীয় মাহমুদ এবার কঠোর এক সিদ্ধান্ত গ্রহণ করেন। তারা গোলন্দাজ বাহিনীকে জেনেসারিদের বারাক ধ্বংসের আদেশ দেন। আঠারোশো ছাব্বিশ সালে গোলন্দাজ বাহিনীর আঘাতে জেনেসারিদের বারাক ভস্মীভূত হয়ে যায়। দুর্গে অবস্থান নেওয়া জেনিসারি সৈন্যের সবাইকে দুর্গ শহর ধ্বংস করে দেওয়া হয়। অবশিষ্টদের বিচারের আওতায় এনে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। আর এর সাথে সাথেই সমাপ্ত হয়ে যায় অটোমান সালতানাতের গর্বের ধন জেনিসারি বাহিনীর গৌরব।